বন্ধুরা, আজ আলোচনা করব স্ত্রীকে তালাক প্রদান এবং দেনমোহর পরিশোধের বিষয় নিয়ে। তালাকের নোটিশ আপনি পাঠাতেই পারেন, তাহলে তালাক হয়ে যাবে, কিন্তু তালাক প্রদানের সাথে সাথে দেনমোহর পরিশোধ করতে হবে এমন কথা আইনে বলা নেই। তালাক প্রদান এক জিনিস এবং দেনমোহর পরিশোধ ভিন্ন বিষয়। এ বিষয়ে আমাদের আইনে কি বলা আছে সে বিষয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনার স্ত্রীকে তালাকের পরে কিংবা তালাকের আগে দেনমোহর আপনি পরিশোধ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে স্ত্রী যদি আগে আপনাকে তালাক দেয় তাহলে কি দেনমোহর দিতে হবে না? স্ত্রী যেহেতু নিজ ইচ্ছা থেকে এবং নিজ উদ্যোগী হয়ে তালাক দিচ্ছেন, তাই তার দেনমোহরের টাকা না দিলেও চলবে, এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। মনে রাখতে হবে, স্বামী বা স্ত্রী যিনি তালাক দিন না কেন দেনমোহরের টাকা অবশ্যই স্ত্রীকে দিতে হবে। তবে বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনযাপন যদি না হয়ে থাকে কিংবা স্বামীর মৃত্যু হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু দেনমোহর অর্ধেক পরিশোধ করতে হবে। স্ত্রী আগে মারা গেলেও দেনমোহর মাফ হবে না, স্ত্রীর উত্তরাধিকারীরা এই দেনমোহর পেতে হকদার, তারাও মামলা করার অধিকার রাখে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি আপনার স্ত্রীকে তালাক দিয়েছেন, তালাকের পর কিভাবে দেনমোহরের টাকা আপনি পরিশোধ করবেন? সহজ উত্তর, আপনি সরাসরি তাকে দেনমোহরের টাকা দিয়ে পরিশোধ লিখিয়ে নিতে পারবেন, অথবা পোস্ট অফিসের মাধ্যমে মানি অর্ডার যোগে আপনার স্ত্রীর বসবাসরত ঠিকানায় দেনমোহরের টাকা পাঠিয়ে দিতে পারবেন। আর একটি পথ হচ্ছে যে তালাকের পর চেয়ারম্যান যখন সালিসি পরিষদ গঠন করবেন তখন সমঝোতার ভিত্তিতেও আপনি দেনমোহরের টাকা পরিশোধ করে দিতে পারবেন। আর যদি তালাকের পর আপনি দেনমোহর পরিশোধ নাই করে থাকেন, তাহলে স্ত্রী কিন্তু দেনমোহর চেয়ে সংশ্লিষ্ট পারিবারিক আদালতে আপনার বিরুদ্ধে দেনমোহর এবং খোরপোশ চেয়ে মামলা দায়ের করবেন। এই মামলায় আপনি নোটিশ প্রাপ্তির পর একজন আইনজীবীর মাধ্যমে মামলায় প্রতিযোগিতা চালিয়ে যেতে পারবেন, জবাব দাখিল করতে পারবেন, নতুবা টাকা দেওয়ার সদিচ্ছা থাকলে আদালতকে বলে দেনমোহরের টাকা স্ত্রীকে আপনি পরিশোধ করে দিতে পারবেন। অনেকে সদিচ্ছা না থাকায় মামলা প্রতিযোগিতা করে এবং মামলার ডিগ্রির টাকা বেশি হলে সাধারণত জেলা জজ আদালতে আপিলও করে থাকেন। এখানে উল্লেখ্য যে জেলা জজ আদালতের রায় হলেও আপনি কিন্তু আদালতের অনুমতিক্রমে দেনমোহরের টাকা কিস্তিতেও পরিশোধ করতে পারবেন, অথবা মহামান্য হাইকোর্টে সিভিল রিভিশনও আপনি দাখিল করে বিলম্বও করতে পারবেন। এতে তালাকপ্রাপ্ত স্ত্রীর দেনমোহরের টাকা তুলতে কষ্ট হয় এবং সময় দুটোই তার জীবনের জন্য কষ্টকর হয়ে দাঁড়ায়। এ বিষয়ে যে কোনো পক্ষ, স্ত্রী অথবা স্বামীর আইনি পরামর্শের দরকার হলে কিংবা আইন আদালতে মামলা মোকদ্দমা করার প্রয়োজন দেখা দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।